সত্য হাবিলদার হাজির।
আরে এসো এসো সত্য, এসো এসো।
আমাদের গ্রামের মাঠ থেকে আপনার জন্য কিছু টাটকা শাক আর সবজি নিয়ে এসেছি, যা এই কলকাতা বাজারে আপনি কোনোদিন কিনতে পাবেন না।
এই দেখো, তুমি আমার এত কষ্ট করে।
আরে ওর কি কষ্ট বাবু, কষ্ট তো আমার। সেই বড় রাস্তার মোড় থেকে এই ঝাঁকাটা মাথায় নিয়ে আমি হাঁটতে হাঁটতে আসছি।
আর তাতেই তুমি হাঁপিয়ে উঠলে। আর আমি যে ওই ঝুড়িটা মাথায় নিয়ে ওই হাওড়া স্টেশন থেকে এই বড় রাস্তার মোড় পর্যন্ত হাঁটতে হাঁটতে এলাম।
আপনি হাওড়া স্টেশন থেকে এখানে হেঁটে হেঁটে আসছেন?
হ্যাঁ, কলকাতার ট্রামে বাসে যা ভিড়। কি ব্যাপার, তুমি এখানে? ভালো আছো তো?
হ্যাঁ ভালো, কিন্তু আপনি আমাকে
চিনবো না? পুলিশের চোখ একবার দেখলে সহজে ভোলে না।
কিন্তু আমি তো ঠিক
মনে করতে পারছো না? মনে করতে পারছো না? ঠিক আছে, আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি। আরে সেই যে গত বছর কালী পুজোর দিন মোল্লার হাটে তুমি পকেট কাটতে গিয়ে ধরা পড়লে।
আমি?
হ্যাঁ তুমি। আর আমি তোমাকে থানায় ধরে নিয়ে গিয়ে গুনে গুনে 10 ডান্ডা লাগালাম।
জামাই বাবু, এ কে কি বললে?
না না সত্য, তোমার ভুল হচ্ছে, ও হলো আমার সারা চাঁদ বদন।
আবার ভুল? আমি বদন নই, মোহন, চাঁদ মোহন।
সরি স্যার, কিন্তু স্যার এর চোখ মুখ চেহারা কথাবার্তা আর পোশাক দেখে আমার মনে হচ্ছে এই সেই মোল্লার হাটের পকেট মার সনাতন।
না না, ও তোমাদের মোল্লারহাটে কোনোদিন যায়নি। আমার বিয়ের সময় শ্বশুরমশাই আমার বউয়ের সাথে এই জিপটিকে যৌতুক হিসেবে দিয়েছিলেন।
বাবু ঝুড়িটা কি করবো?
আমার মাথায় রাখবি, দেখছিস মাথা টিঙে তোমার জুনিয়ের এক কাজ করে যা, সমিত কেটে কিনে থাক, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। সমিত, সমিত, সম।
আসছি আসছি। অত চিৎকার করতে হবে না, এমনিতেই হাই প্রেশারের পেশেন্ট, প্রেশারটা আবার বাড়বে। বলো কি বলবে বলো।
বলছি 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 সত্য, এ হলো আমার একমাত্র সন্তান
সমিত, শিল্পপতি প্রদীপ মজুমদারের হতভাগ্য সন্তান সমিত মজুমদার। নমস্কার।
সমিত আমাদের মস্ত বড় ইঞ্জিনিয়ার, সাদা মনে কাদা নেই, যেমন বড় মন তেমনি অন্তরটা করে ঝকঝকে পরিষ্কার।
নমস্কার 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 স্যার, আপনার কিন্তু একেবারে সুখী পরিবার, একটি মাত্র ছেলে আর একটি মাত্র মেয়ে।
চোখের মাথা কে বসে আছো? নির্লজ্জ কোথাকার!
সত্য, বেশি গোয়েন্দাগিরি দেখিও না, উনি হলেন আমার দ্বিতীয় পক্ষের স্ত্রী মিসেস মজুমদার।
সরি স্যার, কিছু মনে করবেন না। আসলে কি জানেন স্যার, আজকের দিনটা না আমার একদম ভালো নয়। কার মুখ দেখে যে আমি উঠেছিলাম একটা অনুমানও আমার লাগছে না। আমায় আমায় আপনি ক্ষমা করে দেবেন মা।
এই আপনি আমাকে মিসেস মজুমদার বলে ডাকবেন।
না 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 না, মাকে আমি কখনো অন্য কোনো নামে ডাকতে পারবো না। মা শুধুই মা, এই জগতে মায়ের বিকল্প আর তো কিছুই হয় না মা। তাহলে স্যার এবার বিয়ের দিনটা ঠিক করা যাক।
সমিতের তোমার পছন্দ হয়েছে?
লজ্জা দেবেন না স্যার, লজ্জা দেবেন না। আপনার ছেলেকে অপছন্দ করার মতো সাহস বা ক্ষমতা কোনোটাই আমার নেই। আসলে সম্পূর্ণ বর্তা হিসাবে আমার একটা দায়িত্ব আছে তো, আর সেই কর্তব্য পালন করতে আপনার বাড়িতে আমার আশা। তাহলে স্যার বিয়ের দিনটা।
তার আগে দেনা পাওনার ব্যাপারটা।
দেনা পাওনা, দেনা পাওনা গুনে গুনে 10 ডান্ডা। পণ দেওয়া নেওয়া দুটোই হলো বেআইনি ব্যাপার। তাই বেআইনি কথা আর একবার মুখে উচ্চারণ করলে আবার ধরে নিয়ে গিয়ে আগের মতো হাজতে ভরে দেব।
বাবু ঝুড়িটা কি করবো?
সত্য, শুভ কাজ শুভ শীঘ্র। সামনের মাসে 5 তারিখে একটা শুভ দিন আছে, হাতে এক মাস সময় পাবে, পারবে না?
এক মাস খুব পারবো স্যার, খুব পারবো। আমি সকাল আমরা দু ভাই মিলে আমাদের মিষ্টি ছোট বোন সম্পূর্ণার বিয়েটা একেবারে ধুম ধাড়াক্কা করে লাগিয়ে দেবো। তাহলে তাহলে এখন আমি চলি স্যার।
চলি? আরে চলি কে? আরে বসো বসো, খাওয়া দাওয়া করে যাবে।
না স্যার না, আমার আরো দেখার আছে।
দেখার আছে মানে? তুমি কি আরো ছেলে দেখবে নাকি?
ছেলে নয় স্যার, ছেলে নয়। অনেকদিন পর আপনাদের এই কলকাতায় এলাম তো, তাই হুগলি সেতু দেখবো, ভিক্টোরিয়া, দক্ষিণেশ্বর, কালীবাড়ি, তারপর পাতাল রেলে চড়বো, তারপর সোজা চলে যাব আমাদের দেশের বাড়ি। তাহলে তাহলে এখন আমি চলি স্যার, চলি ভাই, চলি মা। এই যে আপনি ঠিক।